তার কিছু ঘাটতি থেকে যায় যদি সে একটা ভালো গাইডলাইন না পায়। এটার উত্তরটা তার আগে আপনারা উত্তর দেওয়ার আগে আমি কিছু বিষয় বলি। আপনারা উত্তর, সুদান ভেঙে পৃথিবীতে যেহেতু দুটো রাষ্ট্র হয়, ঠিক আছে, মেসোপটেমিয়া এলাকার বেশিরভাগ বর্তমানে কোন দেশে অবস্থিত দেখার চেষ্টা করব, কারণ সভ্যতা থেকে প্রচুর পরিমাণে কি আসে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বিদ্যাবাড়ির লাইভ প্রোগ্রামে। আজকের লাইভ প্রোগ্রামে আপনাদের সাথে আমি শরীফুল ইসলাম অভ্র আছি। আজকে বিদ্যাবাড়িতে আমরা বিসিএস এর প্রস্তুতিতে কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেটার সমাধান নিয়ে আলোচনা করব। আমরা আমরা এই প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করার কারণ হলো বা এই ক্লাসগুলো অ্যারেঞ্জ করার কারণ হলো আমরা চাই আমাদের যে ক্লাস আছে সেই ক্লাসটা আপনার প্রস্তুতিতে ভালো যেন একটা ভূমিকা রাখে এবং আপনি যে প্রস্তুতিটা নিচ্ছেন সেই প্রস্তুতিটা নেওয়ার জন্য আমরা যাতে একটা ভালো গাইডলাইন দিতে পারি, কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন বেশি আসে বা কোন টপিকগুলো আপনি পড়বেন সেটাতে যাতে আমরা একটা বড় ভূমিকা রাখতে পারি। এবং সেই ভূমিকা রাখার জন্যই কিন্তু আসলে আমাদের এই লাইভ ক্লাসগুলো নেওয়া, কারণ আমরা মনে করি যে একজন ছাত্রের বা একজন ছাত্রীর প্রস্তুতিতে তার কিছু ঘাটতি থেকে যায় যদি সে একটা ভালো গাইডলাইন না পায়। সো একটা ভালো গাইডলাইন পাওয়াটা কিন্তু খুবই খুবই কি জরুরি। এবং আমি আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমি অনুরোধ করছি আপনারা কে কোথা থেকে ক্লাস করছেন, কোন জায়গা থেকে ক্লাস করছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে ক্লাস করছেন, কোন জায়গা থেকে ক্লাস করছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখি আপনারা কে কোথা থেকে ক্লাস করছেন। আজকে আমরা বাছাইকৃত কিছু সাধারণ জ্ঞান পড়ব, যেই প্রশ্ন প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষা এসে থাকে এবং তুলনামূলক সহজ কিছু প্রশ্ন দেখব যেই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় আসে। এবং আমি চাই আপনারা এই প্রশ্নগুলো আমার সাথে পার্টিসিপেট করবেন, জানবেন, শিখবেন। অনলাইনেই সময় দিচ্ছেন এখন, সো এই সময় দেওয়াটা যাতে কাজে লাগে। আমি একটা বিশেষ অনুরোধ করব আমাদের ছাত্রছাত্রীদেরকে যে এই লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। দুটো কারণে লাইভটা শেয়ার করলে ভালো হবে। এক হচ্ছে অনেক মানুষ একটা ভালো প্রস্তুতি নিতে চায় এবং একটা অনেক মানুষ চায় যে একটা ভালো গাইডলাইনের জন্য, সো সে বিদ্যাবাড়ি প্ল্যাটফর্মটা আপনার মাধ্যমে জানবে, এটা একটা বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে তার উপকার হবে অনেক বেশি, একই সঙ্গে আপনারও এইটা আপনার টাইমলাইনে থাকলে আপনি পরে বিভিন্ন সময়ে ক্লাসটা দেখে নিতে পারবেন। আমার প্রিয় শিক্ষার্থীরা, সাধারণ জ্ঞান কখনোই কঠিন না। সাধারণ জ্ঞান একটা চর্চার বিষয়। আপনি যদি সঠিক টপিকগুলো পড়েন, কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো জানেন, কোন টপিকগুলো আপনি বেশি দেখবেন সেটা যদি আপনি দেখেন, তাহলে আপনি সাধারণ জ্ঞান পারবেন। এবং সাধারণ জ্ঞানে আমাদের দেখা গেছে যে হাজারো টপিক আছে, হাজারো প্রশ্ন আছে এবং প্রতিদিনই নতুন নতুন প্রশ্ন সাধারণ জ্ঞানে যুক্ত হয়। সো প্রতিদিন নতুন নতুন প্রশ্ন সাধারণ জ্ঞানে যুক্ত হলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমরা আসলে অনেকেই জানি না যে আমরা কোন প্রশ্নগুলো পড়বো আর কোন প্রশ্নগুলো বাদ দিব। সো এই জানা এবং অজানার কারণে কিন্তু আমরা অনেক সময় পরীক্ষার হলে গিয়ে দেখি আমাদের প্রশ্ন কমন আসে না। সো সেজন্য আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে কিন্তু সবসময় আমাদের ক্লাস বা সেশনগুলো কি করি, আয়োজন করে থাকি। সো আমরা এখন প্রথম প্রশ্নে চলে যাব।
দেরি না করে প্রথম প্রশ্নটা আমি চাইবো আপনারা সবাই উত্তর দিবেন, আজকের ক্লাসে সবাই পার্টিসিপেট করবেন। প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশ দুটি মহাদেশে পড়েছে? ইরান, তুরস্ক, হন্ডুরাস, আলজেরিয়া। এটার উত্তরটা তার আগে আপনারা উত্তর দেওয়ার আগে আমি কিছু বিষয় বলি, আপনারা উত্তর দিতে থাকেন, এই ফাঁকে আমি কিছু বলি। যেমন ইরান, ইরান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় অনেক বেশি এসে থাকে। ইরান ইসলামী প্রজাতন্ত্র গঠিত হয় কত সালে? সেটা হলো উনিশশো উনআশি সালে ইরান ইসলামী প্রজাতন্ত্র হয়। উনিশশো উনআশি সালে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করা হয়, আমরা সবাই জানি ইরান, ইরানে। কেমন? সো এটা কিন্তু পরীক্ষায় আসে যে ইরান ইসলামী প্রজাতন্ত্র গঠিত হয় কত সালে। আমরা সবসময় কি বলি, উনিশশো উনআশি সালে ইরান ইসলামী প্রজাতন্ত্র গঠিত হয়। ইরান এবং সৌদি আরব এ দুটোর জাতীয় পতাকা অর্ধনমিত করা হয় না কালেমা থাকার কারণে, এটা কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। আমরা জানি যে শাতিল আরব একটা জলাধার আছে, শাতিল আরব, এই প্রশ্নটা বাংলাদেশের সাধারণ জ্ঞান পরীক্ষায় প্রচুর পরিমাণে আসছে যে শাতিল আরব জলাধার কোন দুটি দেশের মধ্যে এটা নিয়ে দ্বন্দ্ব বিদ্যমান, এটা হলো ইরাক এবং ইরান। ইরাক এবং ইরান এই দুটির মধ্যে শাতিল আরব জলাধার নিয়ে কি রয়েছে, দ্বন্দ্ব রয়েছে। এবং আমরা সবাই জানি ইরাক ইরান যে যুদ্ধ হয় উনিশশো আশি সাল থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত যুদ্ধ হয়। এই যুদ্ধের সময় বাংলাদেশ সরকার তৎকালীন সর্বপ্রথম আমরা শান্তিরক্ষা বাহিনী পাঠাই, সেই ব্যাটালিয়নটার নাম হলো U N double I M O G. এটার পূর্ণরূপ হলো United Nation Iraq Iran Military Observation Group. So এই জিনিসগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করব, কারণ এই জায়গাগুলো থেকে আমাদের প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। সো ইসলামী প্রজাতন্ত্র ইরান গঠিত হয় কত সালে? উনিশশো উনআশি সালে। শাতিল আরব জলাধার নিয়ে দ্বন্দ্ব রয়েছে কোন দেশের সাথে? ইরাক এবং ইরানের মধ্যে। ইরাক এবং ইরানের যুদ্ধ হয় কত থেকে কত সাল? উনিশশো আশি সাল থেকে উনিশশো অষ্টআশি সাল। এবং বাংলাদেশ সরকার প্রথম যে শান্তি রক্ষা মিশনে সৈন্য পাঠায় সেটা কোথায়? ইরাক ইরান মিশনে, যার নাম কি? UNIIMOG, U N double I M O G, United Nations Iraq Iran Military Observation Group, ঠিক আছে। সো এই জিনিসটা আমরা মনে রাখার চেষ্টা করবো আমার প্রিয় শিক্ষার্থীরা, এগুলো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ইরানকে নিয়ে। তারপরে আমরা হন্ডুরাসকে নিয়ে একটু বলি। হন্ডুরাস হচ্ছে নর্থ আমেরিকার একটি দেশ, হন্ডুরাস। কেমন? আলজেরিয়া, আলজেরিয়া হলো আফ্রিকা মহাদেশের, আমরা যদি আফ্রিকার কথা বলি, আফ্রিকা মহাদেশের সবচাইতে বড় দেশ হলো আলজেরিয়া। একসময় আফ্রিকার সবচাইতে বড় দেশ ছিল সুদান। সুদান ভেঙে পৃথিবীতে দুটো রাষ্ট্র হয়, একটা হলো সুদান, একটা হলো দক্ষিণ সুদান। সো সুদান ভেঙে পৃথিবীতে যেহেতু দুটো রাষ্ট্র হয়, আমরা জানি পৃথিবীর সর্বশেষ স্বাধীন রাষ্ট্র হলো দক্ষিণ সুদান। সো সেই কারণে সুদান ভাঙার পরে এখন পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র হলো, সরি আফ্রিকার সবচেয়ে বড় রাষ্ট্র হলো আলজেরিয়া। আর পৃথিবীর সবচাইতে বড় রাষ্ট্র যেটা আমরা বলি আয়তনে, সেটা হলো রাশিয়া, ঠিক আছে। আয়তনে ছোট হলো ভ্যাটিকান সিটি।
একটা প্রশ্নের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যাতে আপনি পড়তে পারেন, যে আপনার জন্য যাতে উপকার হয় এবং এই প্রশ্নগুলো যাতে আপনি পারেন। সো পৃথিবীর কোন দেশ দুটি মহাদেশে পড়েছে? বলি নাই তুরস্কের কথা। তুরস্কের ইস্তাম্বুল নগরীটি দুটি মহাদেশে পড়েছে। তুরস্ককে ইউরেশিয়া কান্ট্রি বলা হয়। রাশিয়া, তুরস্ক এই দুটো দেশকে ইউরেশিয়া কান্ট্রি বলা হয়। আপনি আরেকটা ইউরেশিয়া কান্ট্রির নাম জানতে পারলেন, ইউরেশিয়া। ইউরেশিয়া বলতে আমরা কি বুঝি? এশিয়া এবং ইউরোপ, এই দুটো মহাদেশের যে দেশগুলো পড়েছে তাকে ইউরেশিয়া বলে। সো তুরস্ক একটা ইউরেশিয়া কান্ট্রি। সো পৃথিবীর কোন দেশ দুটি মহাদেশে পড়েছে বললে আমরা কার কথা বলবো? তুরস্কের কথা বলবো। সো ক্লাসে থাকেন, আমরা আজকে পনেরোটা প্রশ্ন দেখাবো। আসলে আমরা সব মিলে আপনাকে প্রশ্ন ফিফটি প্লাস প্রশ্ন আমরা আপনাকে পড়াবো, কারণ আমরা পরীক্ষায় আসার সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, শুধু এটা থেকেই আমি দশটার উপরে প্রশ্ন এখন আপনাদেরকে বলে দিলাম। সো আপনারা এভাবে চেষ্টা করেন, ঠিক আছে। মেসোপটেমিয়া এলাকার বেশিরভাগ বর্তমানে কোন দেশে অবস্থিত? দেখি এটা পারি কিনা। মেসোপটেমিয়া এলাকার বর্তমানে কোন দেশে অবস্থিত? মেসোপটেমীয় একটা সভ্যতার নাম, মেসোপটেমীয় একটা সভ্যতার নাম। এটা আমি ক্লাসে মাঝে মাঝে পড়াই অনেক সময় আসলে। মেসোপটেমীয় সভ্যতাকে চার ভাগে ভাগ করা হয়, চার ভাগে ভাগ করা হয়। আমাদেরকে যদি বলে মেসোপটেমীয় সভ্যতাকে কয় ভাগে ভাগ করা হয়, আমরা কি বলবো? চার ভাগে ভাগ করা হয়। মেসোপটেমীয় সভ্যতা হলো সুমেরীয়, সুমেরীয়, ব্যাবিলনীয়, ব্যাবিলনীয়, অ্যাসরীয়, অ্যাসরীয় এবং ক্যালোডীয়। ঠিক আছে, অ্যাসরীয় এবং ক্যালোডীয় সভ্যতা। সো আমরা যদি বলি যে মেসোপটেমীয় সভ্যতাকে কয় ভাগে ভাগ করা যায়? এই চার ভাগে ভাগ করা যায়। এগুলো কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন। সো মেসোপটেমীয় কয় ভাগে ভাগ করা যায়? এই চার ভাগে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই জিনিসগুলো মনে রাখার চেষ্টা করব। উত্তরটা কি হবে? উত্তরটা হবে হলো ইরাক। মেসোপটেমীয় এলাকার বেশিরভাগ হচ্ছে ইরাকে। প্রিয় শিক্ষার্থীরা, সভ্যতা ভালো করে দেখব। সভ্যতা টপিকটা থেকে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসে। গ্রিক সভ্যতা, মিশরীয় সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতার কথা বললাম, সিন্ধু সভ্যতার কথা বললাম। এরকম সভ্যতা বাকি যেগুলো আছে সেগুলো আমরা সব দেখার চেষ্টা করব, কারণ সভ্যতা থেকে প্রচুর পরিমাণে কি আসে, প্রশ্ন আসে। এরপরে দেখি, রুটির ঝুড়ি বলা হয় কোন অঞ্চলকে? আচ্ছা, কানাডা থেকে মধ্য মিসিসিপি অঞ্চল একটা আছে, আমরা সবাই জানি কানাডা থেকে মধ্য মিসিসিপি অঞ্চল যেটা, সেই অঞ্চলে প্রচুর পরিমাণে গম হয়। জায়গাটা একটা সমতল জায়গা, জায়গাটা একটা সমতল জায়গা, সেখানে প্রচুর পরিমাণ গম হয়, গম উৎপাদন হয়। সো আমাদেরকে এই যে রুটির ঝুড়ি বলা হয়, এই অঞ্চলটা আমরা আগে আইডেন্টিফাই করলাম, কানাডা থেকে মধ্য মিসিসিপি। রুটি কি থেকে হয়? গম থেকে হয়। সো ওই অঞ্চলে প্রচুর পরিমাণে কি হয়? গম হয়। গম হওয়ার কারণে এই অঞ্চলটাকে কি অঞ্চল বলে? প্রেইরি অঞ্চল বলে। তার মানে রুটির ঝুড়ি বলা হয় কোন অঞ্চলকে? প্রেইরি অঞ্চলকে। রুটির ঝুড়ি কাকে বলা হয়? প্রেরি অঞ্চলে অবস্থিত, সেখানে প্রচুর তৃণভূমি অবস্থিত, সেখানে প্রচুর তৃণভূমি অবস্থিত, অনেক তৃণ, অনেক বড় তৃণভূমি অবস্থিত। ক্লিয়ার? সো রুটির ঝুড়ি বলা হয় কাকে? প্রেরি অঞ্চলকে। ওকে, এরপরের প্রশ্নটা আমরা একটু দেখি। ফোকেটিং কোন দেশের আইনসভার নাম? আমরা সবাই জানি পৃথিবীতে যে দেশগুলো একটু বড় হয় তার পার্লামেন্ট দুইটা হয়, যেমন আমেরিকার, তারপরে ব্রিটেন, তারপরে ভারতের পার্লামেন্ট দুটো ভাগে বিভক্ত। সো ফোকেটিং কোন দেশের আইনসভা, এটা আমরা বলতে পারি কিনা, কারণ আইনসভা নিয়ে প্রচুর পরিমাণে কি আসে, প্রশ্ন আসে। হ্যাঁ, আমরা আরো কিছু জিনিস নিয়ে দেখি, যেমন বেলজিয়াম। বেলজিয়াম একটা জায়গা, ওয়াটারলু যুদ্ধক্ষেত্র নাম শুনেছি আমরা সবাই। এই ওয়াটারলু যুদ্ধক্ষেত্র বেলজিয়ামে অবস্থিত। এটা নিয়ে আমরা ক্লাসে বলি যে যুদ্ধক্ষেত্রের মধ্যে সবচাইতে আলোচিত কোনটা, ওয়াটারলু যুদ্ধক্ষেত্র। যুদ্ধগুলো আমরা খুব ভালো করে পড়ার চেষ্টা করব, কারণ যুদ্ধ থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। যারা বলে স্যার আমি সাধারণ জ্ঞান যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রায় সত্তর নম্বরের প্রস্তুতি, ভূগোল আছে, নৈতিকতা, সুশাসন আছে, এত বড় স্যার আমি আসলে কোন জায়গা থেকে আগে শুরু করব? আমার আমার তাদের কাছে অনুরোধ হলো আপনি আপনার জায়গা থেকে প্রিপারেশন শুরু করেন। এই যুদ্ধগুলো, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা এই ওয়াটারলু যুদ্ধ, এগুলো নিয়ে আপনি জানার চেষ্টা করেন, কারণ এগুলো থেকে আপনি প্রচুর পরিমাণে কি পাবেন, প্রশ্ন পাবেন। সো ওয়াটারলু যুদ্ধক্ষেত্র বেলজিয়ামে অবস্থিত। আঠারোশো পনেরো সালে আমরা সবাই জানি ওয়াটারলু যুদ্ধক্ষেত্র হয়। নরওয়ে, নরওয়েকে ধীবরের দেশ বলা হয়, ধীবরের দেশ, নিশীথ সূর্যের দেশ বলা হয় নরকে, ধীবরের দেশও বলা হয় নরকে। ধীবর মানে মাছ, নরওয়েতে প্রচুর পরিমাণে মাছ হয়। ফিনল্যান্ড, হাজার হ্রদের দেশ বলা হয় কাকে? ফিনল্যান্ডকে। হাজার হ্রদের দেশ বলা হয় হলো ফিনল্যান্ড। হাজার হ্রদের দেশ বলা হয় কাকে? ফিনল্যান্ডকে। এগুলো কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন পড়াচ্ছি, তার মানে একটা প্রশ্নের সাথে আমরা কিন্তু আরো অনেক প্রশ্ন বলে থাকি। যেমন ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোথায়? বেলজিয়ামে। ধীবরের দেশ বলা হয় কাকে? নরওয়েকে। হাজার হ্রদের দেশ বলা হয় কাকে? ফিনল্যান্ডকে। ঠিক আছে। সো বাকি আছে কোথা? ডেনমার্ক। ডেনমার্ক দিয়ে একটা ইনফরমেশন শিখি। ফোকেটিং হলো ডেনমার্কের আইনসভার নাম। সো ডেনমার্কের আইনসভার নাম কি? ফোকেটিং। কেমন লাগছে আপনাদের? একটা প্রশ্ন দিয়ে অনেকগুলো প্রশ্ন শেখাচ্ছি বা বলছি বা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শিখতে পারছেন, ভালো লাগছে কিনা, বুঝতে পারছেন কিনা, ক্লিয়ার কিনা সবকিছু? প্রিয় শিক্ষার্থীরা, সবসময় চেষ্টা করবেন সব জায়গায় আপনি একটা জিনিস চেষ্টা করবেন, সেটা হচ্ছে ভালো একটা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি প্রিপারেশন ভালো নেন আপনার পরীক্ষা কিন্তু ভালো হবে। সো ভালো প্রিপারেশন ভালো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো আমার অনুরোধ থাকবে ভালোভাবে প্রস্তুতি নেবেন, ভালো গাইডলাইন ফলো করবেন, বিদ্যাবাড়ির যে ক্লাসগুলো আপনি করেন সেগুলো ভালোভাবে করবেন। কেউ যদি মনে করেন যে বিদ্যাবাড়ির লাইভ ক্লাস দেখে মনে হয় যে না আমার বিদ্যাবাড়িতে ভর্তি হওয়া দরকার, তাহলে বিদ্যাবাড়ির কোর্সগুলোতে আপনি ভর্তি হবেন। অলরেডি আমাদের এখানে অনেকে ভর্তি হয়ে প্রচুর উপকৃত হচ্ছে, বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন বিষয়ে তারা যে গ্যাপগুলো আছে, যে দুর্বলতাগুলো আছে সেগুলো কাটাতে পারছে। সো এগুলো আপনি করতে পারেন এবং আশা করি আপনাদের প্রিপারেশন ইনশাল্লাহ আপনি যদি চেষ্টা করেন আপনার ভালো লাগবে। Thank you so much. Okay, এরপর দেখি ম্যাগসাসে পুরস্কারটি কোন দেশ থেকে দেওয়া হয়, দেখি আমরা বলতে পারি কিনা। ম্যাগসাসে পুরস্কারটি কোন দেশ থেকে দেওয়া হয়? Bangladesh, Bharat, Philippine, Indonesia. Bangladesh, Bharat, Philippine কি ইন্দোনেশিয়া? দেখি পারে কিনা। বাংলাদেশ, ভারত, ফিলিপাইন। বাংলাদেশ আমরা জানি আমাদের দেশকে বদ্বীপ বলা হয়। বদ্বীপ কিন্তু আমি আপনাদেরকে পড়াই ক্লাসে, চিত্র এঁকে বুঝাই দেই যে বদ্বীপ জিনিসটা কি, ঠিক আছে? সো বদ্বীপ বলা হয় কাকে? বাংলাদেশকে। পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ বাংলাদেশ। বাংলাদেশের বদ্বীপ কোনটা? সুন্দরবন। ভারত, আমরা জানি ভারতের রাজ্য সংখ্যা কয়টি? ভারতের রাজ্য সংখ্যা হচ্ছে আটাশটি, আর কেন্দ্রশাসিত অঞ্চল হলো আটটি। ফিলিপাইন, ফিলিপাইন হলো সুবিক বে দ্বীপের মালিকানা হলো ফিলিপাইনের। আপনাকে যদি প্রশ্ন করে যে সুবিক বে দ্বীপের মালিকানা কোনটা, আপনি বলবেন ফিলিপাইনের। এবং ফিলিপাইনের ম্যানিলা একটা জায়গা আছে, সেখানে আমরা জানি আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র অবস্থিত, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র সদর দপ্তর অবস্থিত। সো ইন্দোনেশিয়া আমরা জানি বালি একটা জায়গা আছে, বালি, এবং সুনামিও হয় ইন্দোনেশিয়াতে। ইন্দোনেশিয়ার একটা বিখ্যাত জায়গা হলো বালি। সো ম্যাগসাসে পুরস্কার দেওয়া হয় কোন দেশ থেকে? ফিলিপাইন থেকে দেওয়া হয়। রেমন ম্যাগসাসের নামানুসারে যে পুরস্কার দেওয়া হয় সেটাকে ম্যাগসাসে পুরস্কার বলে। এটা এশিয়ার নোবেল খ্যাত এই পুরস্কারটি। জাতিসংঘের অঙ্গ সংস্থা নয় কোনটা? দেখি আমরা এটা পারি কিনা। জাতিসংঘের অঙ্গ সংস্থা নয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আন্তর্জাতিক রেড ক্রস, আন্তর্জাতিক আদালত, বিশ্ব খাদ্য সংস্থা, কোনটা? দেখি আমরা পারি কিনা। জাতিসংঘের অঙ্গ সংস্থা নয় কোনটি? বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আন্তর্জাতিক রেড ক্রস, আন্তর্জাতিক আদালত, বিশ্ব খাদ্য সংস্থা, কোনটা হবে? আমরা দেখি পারি কিনা। জাতিসংঘ, এটা থেকে কিন্তু সবসময় একটা প্রশ্ন পরীক্ষা এসে থাকে। আপনারা সবাই কমেন্ট করেন, আমি পড়াইতে থাকি, আপনারা যেটা উত্তর মনে হয় সেটা কমেন্ট করেন। আমি সবাইকে অ্যান্সার করার জন্য অনুরোধ করছি, কারণ ভুল এখানে হোক, পরীক্ষার হলে গিয়ে যাতে কোনো ভুল না হয়। সো টেনশন করার কোনো কিছু নাই, চেষ্টা করেন যাতে পরীক্ষার হলে গিয়ে কোনো ভুল না হয়। জাতিসংঘের অঙ্গ সংস্থান কোনটি? জাতিসংঘ নিয়ে বিসিএস রিটেন প্রিলিতে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে এবং ভাইবার জন্য জাতিসংঘ খুবই গুরুত্বপূর্ণ। সো আপনি জাতিসংঘটাকে ভালো করে পড়তে পারেন। যেমন জাতিসংঘের সদর দপ্তর কোথায়? আমরা যদি বলি জাতিসংঘের সদর দপ্তর কিন্তু নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে কিন্তু পৃথিবীর রাজধানী বলা হয়। যেমন আমাদেরকে যদি প্রশ্ন করে যে জাতিসংঘের সদর দপ্তর কোথায়, আমরা কি বলবো? জাতিসংঘের সদর দপ্তর হলো নিউ ইয়র্কে।
নিউ ইয়র্কে। জাতিসংঘের সদস্য সংখ্যা কয়টি? জাতিসংঘের সদস্য সংখ্যা হলো একশো তিরানব্বইটি। জাতিসংঘের সদস্য সংখ্যা কয়টি? একশো তিরানব্বইটি। এগুলো বেসিক জিনিস, আপনি জাতিসংঘের খুব সহজ জিনিস। আপনি জাতিসংঘ নিয়ে যখন পড়া শুরু করবেন তখন কিন্তু আপনি এই বেসিক জিনিসগুলো আগে একটু পড়ার চেষ্টা করবেন, কারণ এই বেসিক জিনিসগুলো থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। সো জাতিসংঘের অঙ্গ সংস্থা নয় কোনটি? আমরা জানি জাতিসংঘের অঙ্গ সংস্থা হলো ছয়টি। ছয়টি সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, সরি জাতিসংঘের অঙ্গ সংস্থা নয় কোনটি? সো ছয়টি অঙ্গ সংস্থা আছে: সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, আন্তর্জাতিক আদালত, সচিবালয়, ওসি পরিষদ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের জাতিসংঘ নিয়ে দুটো লেকচার শিট আছে। আমরা আন্তর্জাতিক বিষয়াবলীতে বিসিএস এ দুটো লেকচার শিট জাতিসংঘতে পড়াই, প্রাইমারিতে একটা পড়াই এবং নিবন্ধনে একটা লেকচার আমরা জাতিসংঘ নিয়ে পড়াই। সেখানে আমরা গুরুত্বপূর্ণ সব প্রশ্নগুলো বলে দেই জাতিসংঘ নিয়ে। এবং এখান থেকে আমরা যদি বলি জাতিসংঘের অঙ্গ সংস্থা নয় কোটি, রেড ক্রস, আন্তর্জাতিক রেড ক্রস জাতিসংঘের অঙ্গ সংস্থা নয়। অনেকে সঠিক উত্তর দিয়েছেন। দেখি একটা এই প্রশ্ন আমরা পারি কিনা। নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারীকে? নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারীকে? নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারীকে? দেখি আমরা পারি কিনা। নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারীকে। প্রিয় শিক্ষার্থীরা, নোবেল পুরস্কার নিয়ে সবসময় ভালো করে পড়বেন। দুই হাজার চব্বিশ সালে নোবেল পুরস্কারও সামনে আসছে। সো নোবেল শান্তি পুরস্কার, নোবেল রিলেটেড বিষয়গুলো, নোবেলের পদার্থ, রসায়ন, চিকিৎসা, অর্থনীতি, সাহিত্য, এগুলো ভালো করে পড়বেন, কারণ এগুলো নিয়ে প্রশ্ন আসে। আপনি যদি কোনো পুরস্কার পড়েন তাহলে নোবেল পুরস্কার পড়বেন এবং প্রতি মাসে যে পুরস্কারগুলো আসে বা এক মাস পর পর যে গুরুত্বপূর্ণ পুরস্কারগুলো আছে সেগুলো আপনি লিখে রাখবেন, নোট করে রাখবেন একটা খাতায়। কারণ আপনি সাধারণ জ্ঞান দেখবেন প্রতিনিয়ত নতুন নতুন তথ্য আসে। সো যেহেতু প্রতিনিয়ত নতুন নতুন তথ্য আসে, সেই তথ্যগুলো আপনি নোট করে রাখার চেষ্টা করবেন। এগুলো আপনার জন্য অনেক কাজে লাগবে। শোনেন, আপনি যদি চেষ্টা নিজের থেকে করেন তাহলে আপনি আলটিমেটলি একটা সাকসেসফুল জায়গায় চলে যেতে পারবেন। ঠিক আছে, আপনি চেষ্টা না করলে কিন্তু সাকসেস হবে না, আপনাকে চেষ্টা করতে হবে। ক্লিয়ার? আপনার প্রিপারেশন আপনাকে ভালোভাবে নিতে হবে। নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারী, অনেকে উত্তর দিয়েছে, আমি দেখলাম সঠিক উত্তর। ফারজানাকে দেখতে পাচ্ছি, আনোয়ারকে দেখতে পাচ্ছি, হামিদাকে দেখতে পাচ্ছি, অনেকেই সঠিক উত্তর দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। Excellent, excellent. এরপরে প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতাকে, দেখি আমরা এটা পারি কিনা। প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? অশোক মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, কোনোটিই নয়। আমি প্রায় ক্লাসে বলে থাকি যে বাংলার ইতিহাস থেকে প্রশ্ন প্রচুর পরিমাণে আসে পরীক্ষায়। আমরা জানি ইতিহাসে প্রাচীন যুগ আছে, মধ্যযুগ আছে এবং আধুনিক যুগ আছে। প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগ, এই তিনটা যে যুগ, এই যুগগুলো আপনারা একটু ভালো করে পড়বেন। ঠিক আছে? অনেকে বলে স্যার ইতিহাস যখন আমরা পড়ি তখন আমাদের ইতিহাসের যে তার সনগুলো আছে এগুলো অনেক ক্ষেত্রে স্যার আমাদের মনে থাকে না, আমরা কি করতে পারি? বারবার রিডিং দিবেন, বারবার পড়বেন, বারবার রিডিং দিবেন। আমাদের মুকুল স্যার সবসময় বলেন যে একটা পড়া পাঁচবার রিডিং দেওয়ার জন্য। সো আপনি যত রিডিং দিবেন, যত আপনি এই জিনিসগুলো বারবার পড়বেন, অ্যাটলিস্ট পাঁচবার পড়বেন, তত আপনার মনে থাকবে। সো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আপনি একটা তথ্য পড়ছেন এবং সেই তথ্যটা পরীক্ষায় যাতে আসে। সো প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা হলো চন্দ্রগুপ্ত মৌর্য। কি বললাম? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য তার একজন প্রধানমন্ত্রী আছে বা অর্থমন্ত্রী যাই বলেন না কেন, তার নাম হলো কৌটিল্য। এই কৌটিল্য সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন যে অর্থশাস্ত্র সেটা সে কি করে লিখে, যার নাম সায়েন্স অফ পলিটিক্স। যার নাম কি? Science of politics. অর্থশাস্ত্রের নাম হওয়ার কথা সায়েন্স অফ ইকোনমিক্স, বা অর্থশাস্ত্রটা হচ্ছে সায়েন্স অফ পলিটিক্স, ঠিক আছে। সমুদ্রগুপ্ত ভারতের নেপোলিয়ান বলা হতো। চন্দ্রগুপ্ত মৌর্য নিয়ে ক্লাসে আমরা পড়াই, অনেক ভালো করে পড়াই চন্দ্রগুপ্ত মৌর্য কিভাবে আসছে। আলেকজান্ডারের প্রধান সেনাপতি সেলিউকাসকে পরাজয়ের পরাজয়জিত করার মধ্য দিয়ে চন্দ্রগুপ্ত ক্ষমতায় আসে। সো সমুদ্রগুপ্ত গুপ্ত সাম্রাজ্যের একজন বিখ্যাত শাসক, কেমন? আচ্ছা, এরপরে আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হলো আমাদের ফর্টি সেভেন যে বিসিএস আছে সেই বিসিএস এ আমাদের এক্সট্রা কেয়ারে ভর্তি চলছে। সো আপনারা যারা বিসিএস এর জন্য ভর্তি হতে চান তাদের অনুরোধ হচ্ছে তারা আমাদের এই এক্সট্রা কেয়ার ব্যাচে ক্লাস করবেন এবং যেই কোনো তথ্য লাগলে আপনারা আমাদের এই নাম্বারগুলোতে ফোন দিয়ে জেনে নেওয়ার চেষ্টা করবেন। এই নাম্বারগুলো থেকে কিন্তু আপনি ফোন দিলে বা হোয়াটসঅ্যাপ করলে আপনাকে রিপ্লাই দিবে, হয়তো একটু সময় লাগবে বাট রিপ্লাই আপনাকে দিবে। সো আপনি এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে। অলরেডি আমাদের বিসিএস এর অনেকগুলো ব্যাচের ক্লাস চলছে। এবার দেখি আমরা এই প্রশ্নটা দেখি, বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিলেন কারা? খুবই কমন একটা প্রশ্ন, প্রচুর পরিমাণে পরীক্ষায় আসে, দেখি আমরা পারি কিনা। বাংলা ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিলেন কারা? দেখি এটার উত্তর কি হয়। ঠিক আছে, বাংলা ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিলেন কারা? আরেকটা হিন্টস দেই, ভাস্কো দা গামার নাম আমরা শুনেছি। ভাস্কো দা গামা ইউরোপীয় বণিকদের মধ্যে, মানে ভাস্কো দা গামা উনি হচ্ছে প্রথম ভারতবর্ষে আসার যে জলপথ সেটা আবিষ্কার করেন এবং উনি প্রথম ভারতের কলিকট নামক বন্দর যেটা, সেই কালিকট নামক বন্দরে উনি কি করেন, পৌঁছান। সো দেখি এটার উত্তর কি হতে পারে। বাংলা ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম আসে পর্তুগিজরা। পর্তুগিজরা পর্তুগিজরা এখানে সর্বপ্রথম আসে এবং আমরা সবাই জানি ভাস্কো দা গামা ছিলেন, তিনি সর্বপ্রথম জলপথটা আবিষ্কার করেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা হুগলিতে পনেরোশো সতেরো সতেরো সালে সর্বপ্রথম বাণিজ্য কুঠি কি করেন, স্থাপন করেন। পর্তুগিজ জলদস্যুদেরকে হারমাদ বলা হতো, এটা কিন্তু পরীক্ষায় আসে। পর্তুগিজ জলদস্যুদেরকে কি বলা হতো? হারমাদ বলা হতো, এটা কিন্তু মনে রাখতে হবে। পর্তুগিজ জলদস্যুদেরকে কি বলে? হারমাদ বলা হয়। এবং পর্তুগিজদেরকে ফিরিঙ্গি, পর্তুগিজদেরকে বাংলায় ফিরিঙ্গি নামে ডাকা হয়। সো তাদের জলদস্যুদেরকে হারমাদ বলা হতো, বাংলায় পর্তুগিজদেরকে কি বলা হতো? ফিরিঙ্গি নামে ডাকা হতো। আমরা অনেকগুলো প্রশ্ন পড়ে দিচ্ছি যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে, আপনি যদি শুনেন দেখবেন এটা আপনার কাজে লাগবে। এবং এই প্রশ্নগুলো শুধু বিসিএস না, এই প্রশ্নগুলো আপনি যতগুলো পরীক্ষা যাবেন সাধারণ জ্ঞানের, সেই সাধারণ জ্ঞানে এই প্রশ্নগুলো সবসময় পরীক্ষায় কি আসে, ঠিক আছে? ওকে, আমাদের জয়নব বলছে চোদ্দশো আটানব্বই সালে ভাস্কো দা গামা প্রথম আসে। Great Zainab, very good. এরপরে দেখি ছয় দফা দাবি প্রথম কোথায় উত্থাপন করা হয়? ছয় দফা দেখি পারে কিনা। খুব সহজ একটা প্রশ্ন, প্রচুর পরিমাণে আসবে। আমি প্রায় বলি এই জিনিসগুলো যে আপনি ইতিহাসের তথ্যগুলো ভালোভাবে পড়ার কি করবেন, চেষ্টা করবেন। ছয় দফা, ছয় দফাকে বলা হয় বাঙালি জাতির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা। ছয় দফাকে কি বলা হয়? বাঙালি জাতির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা। অনেকে প্রশ্ন করে, স্যার ম্যাগনা কার্টা শব্দের বাংলা অর্থ কি? ম্যাগনা কার্টা শব্দের বাংলা অর্থ হলো স্বাধিকার বিল, স্বাধিকার বিল বা স্বাধীনতার সনদ বলা হয় ম্যাগনা কার্টাকে। ছয় দফাকে বলা হয় স্বাধিকার বিল বা স্বাধীনতার সনদ। ছয় দফা প্রথম বিরোধী দলের সমন্বয়ে লাহোরে উত্থাপন করে। আরেকটা প্রশ্ন ছয় দফাকে শেখায় দেই, উত্তরটা অনেকেই দিয়েছে সঠিক, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ছয় দফাতে অর্থনীতির বিষয় ছিল তিনটি। আপনি যদি ছয় দফা পড়ে দেখেন তাহলে দেখবেন ছয় দফায় অর্থনীতির বিষয় ছিল তিনটি। এটা কিন্তু প্রায় পরীক্ষা এসে থাকে। ছয় দফায় অর্থনীতির বিষয় ছিল কয়টি? তিনটি। কোন তিনটি বিষয় ছিল সেগুলো আমরা ক্লাসে কিন্তু ডিটেলস পড়াই, যে ছয় দফা পুরোটা পড়াই এবং সেখানে কিন্তু আমরা দেখাই দেই যে ছয় দফার ভেতরে অর্থনীতির বিষয় কোন তিনটা ছিল। আপনি চাইলে বাসায় যদি সেলফ স্টাডি করেন আপনি নিজেও এখানে দেখবেন যে ছয় দফার অর্থনীতির বিষয় কোন কোন জিনিসগুলো কি ছিল, ঠিক আছে? ওকে, আচ্ছা, এরপরে একটা বিষয় বলি, জাতিসংঘের মহাসচিব হিসেবে প্রথম কে বাংলাদেশে সফর করেন? আমরা সবাই জানি জাতিসংঘের চারজন মহাসচিব আমাদের দেশে সফর করেন। সো জাতিসংঘের প্রথম মহাসচিব হিসেবে কে বাংলাদেশে সফর করেন? দেখি এটার উত্তরটা আমরা দেই। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাস ভালো লাগলে ক্লাসটা শেয়ার করে দিবেন, আপনার সৌজন্যে অন্য মানুষরা দেখতে পারবে এবং তাদেরও উপকৃত হবে এবং আপনার জন্য ভালো হবে। সো আমার অনুরোধ থাকবে ক্লাসটা আপনারা একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন সবাই।
জাতিসংঘের মহাসচিব হিসেবে প্রথম কে বাংলাদেশ সফর করেন? জাতিসংঘের মহাসচিব হিসেবে প্রথম কে বাংলাদেশে সফর করেন? আমরা জানি জাতিসংঘের বর্তমান মহাসচিব হলো অ্যান্থনিও গুতারেস, যিনি হলেন পর্তুগা পর্তুগালের, ঠিক আছে, ঠিক আছে, পর্তুগিজ, পর্তুগালের উনি, হ্যাঁ, পর্তুগালের জাতিসংঘের, ঠিক আছে। সো জাতিসংঘের মহাসচিবের মধ্যে বাংলায় সর্বপ্রথম, বাংলাদেশে সর্বপ্রথম সফর করেন কুর্ট ওয়াল্ডহেইম। হ্যাঁ, উনি জাতিসংঘের চতুর্থ মহাসচিব, উনি হলেন অস্ট্রিয়ার। উনি কোন দেশের? অস্ট্রিয়ার। পেরেজ দা কুয়েলার, উনি পেরুর ছিলেন, উনি হচ্ছেন একসময় পেরুর প্রধানমন্ত্রী ছিলেন। কফি আনান, উনি ঘানায় জন্মগ্রহণ করেন, জাতিসংঘের একজন জনপ্রিয় মহাসচিব ছিলেন। বান কি মুন এশিয়া থেকে নির্বাচিত, উনি হলেন দ্বিতীয় মহাসচিব। এশিয়া থেকে দুইজন মহাসচিব হয়, তার মধ্যে একজন দ্বিতীয় মহাসচিব, ওনার নাম হলো বান কি মুন, ঠিক আছে। আর প্রথম মহাসচিব যিনি হন উনি হলেন উ থান্ট, উনি হলেন মায়ানমারের। উনি কোন জায়গার? মায়ানমারের। প্রথম মহাসচিব বলা হয় উ থান্টকে। আচ্ছা, এরপরেরটা দেখি, বাংলাদেশের কোন ক্ষেত্রে গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? দেখি পারে কিনা। বাংলাদেশে কোন ক্ষেত্রে গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, দেখি আমরা পারি কিনা। গ্যাসের প্রধান উপাদান পরীক্ষায় আসে, গ্যাসের প্রধান উপাদান মিথেন, উপাদান মিথেন। আমাদের দেশে প্রতিনিয়ত নতুন নতুন গ্যাসের কূপ আবিষ্কার হয়, আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য খুবই পজিটিভ। এবং আমরা সবাই জানি গ্যাস সর্বাধিক ব্যবহৃত হয় হলো বিদ্যুৎ উৎপাদনে। সো বিদ্যুৎ উৎপাদন মানে এখানে বোঝাচ্ছে কোনটা? পিডিবি। এখানে কোনটা বোঝাচ্ছে? পিডিবিতে। এবং বাংলাদেশের প্রচুর সংখ্যক গ্যাস নষ্ট হয় গ্যাসের চুলা জ্বালায় রাখার জন্য রান্নার সময়। সো আমরা চেষ্টা করব আমাদের বাসায় অপ্রয়োজনীয়ভাবে যাতে গ্যাস নষ্ট না হয়, কারণ গ্যাস আমাদের জাতীয় সম্পদ। উনত্রিশটা গ্যাস ক্ষেত্র আমাদের বর্তমানে আছে। সর্বশেষ গ্যাস ক্ষেত্র হলো আমাদের ইলিশা এক গ্যাস ক্ষেত্র। সর্বশেষ কোনটা? ইলিশা এক, ঠিক আছে, ওকে। সো পিডিবি। এরপরে দেখি বাংলাদেশের বিদ্যুৎ শক্তির উৎস কোনটা? খনিজ তৈল, প্রাকৃতিক গ্যাস, পাহাড়ি নদী, উপরের সবগুলো। দেখি পারে কিনা, আমরা পারি কিনা। বাসায় বুঝে বুঝে পড়াশোনা করবেন। আমরা যে গাইডলাইনগুলো আপনাদেরকে ক্লাসে দেই সেগুলো পড়ার চেষ্টা করবেন। আমাদের লেকচার শিটগুলো রঙিন লেকচার শিট, আমাদের লেকচার শিটগুলো ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। প্রচুর এমসিকিউ আমরা আমাদের লেকচার শিটের ভেতরে দিয়ে দেই, লেকচার শিটের পেছনে, এবং সেই লেকচার শিটের পেছনে আমাদের যে এমসিকিউগুলো থাকে সেই এমসিকিউগুলো আপনারা ভালোভাবে পড়ার চেষ্টা করবেন, কারণ আমাদের ক্লাসের পড়া, আমাদের লেকচার শিটের পড়া, অ্যাসাইনমেন্ট, এগুলো থেকে আলহামদুলিল্লাহ আপনাদের অনেক প্রশ্ন অতীতেও কমন এসছে এবং আশা করি আমরা ভবিষ্যতেও ইনশাআল্লাহ প্রশ্ন কমন আসবে। সো বাংলাদেশে বিদ্যুৎ শক্তির উৎস হলো উপরের সবগুলো, খনিজ তৈল, প্রাকৃতিক গ্যাস, পাহাড়ি এলাকা, এই তিনটাই হলো বাংলাদেশের বিদ্যুৎ শক্তির উৎস। বাংলাদেশের তৃতীয় চা নিলাম কেন্দ্র কোথায় অবস্থিত? তৃতীয় চা নিলাম কেন্দ্র কোথায় অবস্থিত? সো আমরা প্রথম চা নিলাম কেন্দ্রটার নাম জানি। প্রথম চা নিলাম কেন্দ্র হলো চট্টগ্রাম, প্রথম হলো চট্টগ্রাম, দ্বিতীয়টা আমি ফ্ল্যাশ করে দিচ্ছি, দ্বিতীয়টা হলো শ্রীমঙ্গল, দ্বিতীয়টা হলো শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল এবং তৃতীয়টা আপনারা বলেন। তাইলে এই অপশনটা যদি না হয় এই তিনটা অপশনের মধ্যে কোনটা হবে? তৃতীয় চা নিলাম কেন্দ্র, চা নিলাম কেন্দ্র মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে বাংলাদেশের চা মিউজিয়াম আছে এবং চা আমরা খুবই পছন্দ করি। চা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন পরীক্ষায় আসে, চা একটা অর্থকরী ফসল আমাদের, ঠিক আছে? সো দেখি পারেন কিনা। তৃতীয় চা নিলাম কেন্দ্র কোথায়? সবাই চেষ্টা করি। তৃতীয় চা নিলাম কেন্দ্র কোথায়? চা নিলাম কেন্দ্র তৃতীয় হলো পঞ্চগড়ে। তৃতীয় কোথায়? পঞ্চগড়ে, ঠিক আছে। তাহলে প্রথম হলো চট্টগ্রামে, দ্বিতীয় হলো শ্রীমঙ্গলে, তৃতীয় হলো পঞ্চগড়ে। ফাউন্ডেশন টু অ্যাডভান্স ব্যাচ আমাদের ভর্তি চলছে প্রিয় শিক্ষার্থীরা। ফাউন্ডেশন টু অ্যাডভান্স ব্যাচ আমাদের একটা ব্যাচ ফর্টি এইট বিসিএস এর জন্য। অলরেডি আমাদের গত ছয় মাস থেকে ফর্টি এইট বিসিএস এর জন্য স্টুডেন্টরা ভর্তি হওয়া শুরু করেছে। সো যারা well in advance B C S preparation নিতে চান তারা ফর্টি এইট বিসিএস অ্যাডভান্স ব্যাচে ক্লাস করেন। আমি নিজে সেখানে ক্লাস নিচ্ছি, আমাদের অন্যান্য যে সিনিয়র টিচাররা আছেন ওনারা ক্লাস করাচ্ছেন। এই নাম্বারগুলোতে ফোন দিলে আপনারা সেই তথ্যগুলো সবাই কি করবেন, পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে বিদায় জানাচ্ছি আজকের ক্লাস থেকে। আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই অনেক উপকৃত হয়েছেন। চেষ্টা করবেন, যে চেষ্টা করে তার সাথে আল্লাহ থাকে। আর ভালো গাইডলাইন দেওয়ার জন্য আপনাদের জন্য বিদ্যাবাড়িকে আপনারা বেছে নিতে পারেন, কারণ বিদ্যাবাড়ি আমরা আমাদের সার্ভিসের দিক দিয়ে, আমাদের চেষ্টা এবং আমাদের পড়ানোর দিক থেকে কোনো কমতি থাকবে না। তো সবাই ভালো করেন, ক্যারিয়ারে ভালো জায়গায় যান, এই কামনা সবার জন্য। ভালো থাকবেন সবাই। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।